ইসলামিক ইতিহাসে মুসলিম বীর যোদ্ধারা তাদের জীবনকে পরোয়া না করে একমাত্র আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর দ্বীনকে দুনিয়ার বুকে কায়েম করার জন্য জিহাদে ঝাঁপিয়ে পড়ত। সেই সময় মুসলমানদের সাহসিকতা দেখে কাফেরদের অন্তরে কম্পন সৃষ্টি হতো। সেই বীর যোদ্ধাদের মধ্যে অন্যতম হচ্ছে খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন এমন এক মহান সেনাপতি যার মধ্যে ছিল সামরিক নেতৃত্বের সব গুণাবলী বিদ্যমান। অসীম বাহাদুরি, অনুপম সাহসিকতা, উপস্থিত বুদ্ধি, তীক্ষ্ণ মেধা, অত্যাধিক ক্ষিপ্রতা এবং শত্রুর উপর অকল্পনীয় আঘাত আনার ব্যাপারে তিনি ছিলেন অদ্বিতীয়। ইসলাম গ্রহণের আগে উহুদের যুদ্ধে কুরাইশ বাহিনীর ডান বাহুর নেতৃত্বে ছিলেন তিনি। তার বিচক্ষণ রণকৌশল মুসলিম বাহিনীকে কিছুটা হতাশা করে দেয়। ইসলাম গ্রহণের পর তিনি মাত্র 14 বছর জীবিত ছিলেন। এই অল্প সময়েই তিনি মোট 150টি ছোট বড় যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেন। দ্রুত সম্প্রসারণ ইসলামী সাম্রাজ্য হযরত খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এর হাতেই বিস্তার হয়। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এর শাসনামলে মুসলমান ও বাইজেন্টাইন সাম্রাজ্যের মধ্যে বিখ্যাত যে ইয়ারমুকের যুদ্ধ সংগঠিত হয়, সেই যুদ্ধের নেতৃত্বে ছিলেন হযরত খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। তার অসীম সাহসিকতায় মুসলমানরা বিজয় লাভ করে। এই যুদ্ধে মুসলমানদের বিজয়ের ফলে সিরিয়ায় বাইজেন্টাইন শাসনের অবসান ঘটে। সামরিক ইতিহাসে এই যুদ্ধ অন্যতম ফলাফল নির্ধারণকারী যুদ্ধ হিসেবে গণ্য হয়। মুতার যুদ্ধে তিনি এতটাই বীরত্ব প্রদর্শন করেছেন যে তার হাতে 9টি তরবারি ভেঙে যায়। এ প্রসঙ্গে সহিহ বুখারীতে স্বয়ং খালেদ ইবনু ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, মুতার যুদ্ধে আমার হাতে 9টি তলোয়ার ভেঙেছে। এরপর আমার একটি ইয়ামানি তলোয়ার অবশিষ্ট ছিল। হযরত খালেদ রাদিয়াল্লাহু আনহু এর বুদ্ধি ও সাহসিকতা দেখে খুশি হয়ে বীরত্বের স্বীকৃতিস্বরূপ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সাইফুল্লাহ অর্থাৎ আল্লাহর তরবারি উপাধিতে ভূষিত করেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় বেশ কয়েকটি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। এর মধ্যে মক্কা বিজয়, হুনাইনের যুদ্ধ, তায়েফ বিজয় ও তাবুক অভিযান উল্লেখযোগ্য। তিনি খলিফা হযরত আবু বকর ও খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু আনহুম এর খেলাফতকালেও বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করেন। হযরত খালিদ বিন ওয়ালিদের 100 ঘটনা মর্যাদা সম্পন্ন এই মহান সাহাবীর মূল্যবান জীবনে 100 অমূল্য ও হৃদয় ঘটনার বিবরণ রয়েছে। আমরা আশা করি এর ঘটনাবলীর আলোচনা প্রাণের উর্বরতা ও ইমানের সজীবতা বৃদ্ধি সকলের সহায়ক হবে। তার জীবনের বিশাল পৃষ্ঠায় শিহরণ জাগানিয়া বহু মূল্যবান ঘটনা আমাদের অন্ধকার হৃদয়কমলকে দেখাবে সফেদ আলো। আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করছি যিনি এই কর্মটি সম্পন্ন করার তৌফিক দিয়েছেন। সেই বরকতওয়ালা সত্তা যেন আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ ইত্তেবা ও অনুসরণ করে জীবন ও মৃত্যু দান করেন। আমিন। এই ভিডিওটি এইমাত্র শুরু করা হচ্ছে এবং খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এর একের পর এক ঘটনা পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি প্রথম দিক দিয়ে তেমন বড় করছি না, আপনাদের উৎসাহ পেলে ইনশাআল্লাহ খুব দ্রুত বড় বড় ভিডিও নিয়ে আসব।